চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে মুখোমুখি দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। দুই দুর্ভাগা দলের এক দলকে বিদায় নিতে হবে। শক্তিমত্তা ও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দক্ষিণ আফ্রিকা কিছুটা এগিয়ে থাকলেও নিউজিল্যান্ডের কামব্যাক করার সামর্থ্য রয়েছে। ব্যাটিং, বোলিং দুই বিভাগে দারুণ প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে, তবে ফাইনালে জায়গা করে নিতে হবে এক দলকে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড সেমিফাইনালে একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে। দক্ষিণ Africa Group B champion, New Zealand Group A runner up হিসেবে সেমিফাইনালে পৌঁছেছে। তবে এবার এই দুই দল থেকে যে কোনো এক দলকে বাদ পড়তে হচ্ছে। এখান থেকে ফাইনালে পৌঁছাবে একটি দল। শেষ পর্যন্ত কারা হচ্ছে সেই ফাইনালিস্ট? দক্ষিণ আফ্রিকার বর্তমান ফর্ম বিবেচনায় তাদেরকে এগিয়ে রাখতে হবে। তাদের শক্তিমত্তার জায়গা হচ্ছে তাদের ব্যাটিং লাইন আপ। টপ অর্ডারে Temba Bavuma, van der Dussen, Aiden মার্করামের মতো খেলোয়াড় রয়েছে। মিডল অর্ডারও বেশ শক্তিশালী, স্টাবস, হেনরি ক্লাসেন এবং ডেভিড মিলারের মতো খেলোয়াড় রয়েছে। এই ব্যাটিং লাইন আপ যে কোনো বোলিং লাইন আপের বিরুদ্ধে ত্রাস ছড়াতে পারে। এছাড়া বোলিংয়েও আছে বৈচিত্র্য। ফাস্ট বোলিংয়ে লুঙ্গি এনগিডি, কাগিসো রাবাদা, জনসনদের মতো বোলাররা আছে। এর সাথে কেশব মহারাজ, শামসিদের মতো বোলাররা আছে। ব্যাটিং বোলিং দু বিভাগই তাদের ভালো করার সম্ভাবনা রয়েছে। অপরদিকে নিউজিল্যান্ড শক্তিমত্তার বিচারে তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তবে ভারতের সাথে রিসেন্ট 250 পেরোতে পারেনি নিউজিল্যান্ড। মনস্তাত্ত্বিক লড়াইয়ে একটু পিছিয়ে থাকতে হতে পারে তাদের। তবে দলটা যেহেতু নিউজিল্যান্ড, কামব্যাক করতে জানে তারা। টপ অর্ডারে Will Young, Rachin Ravindra, Kane Williamson, Daryl মিচেলদের মতো খেলোয়াড় রয়েছে। মিডল অর্ডারে Tom Latham, Glenn Phillips, Mitchell ব্রাসওয়েসের মতো খেলোয়াড় রয়েছে। নিজেদের দিনে প্রতিপক্ষের জম হয়ে উঠতে পারার সক্ষমতা রয়েছে তাদের। এছাড়া তাদের দলে রয়েছে বেশ কজন allrounder, Mark Chapman, Nathan Smith. তবে সম্প্রতি এশিয়ান কন্ডিশনে তাদের স্পিনে ভালো করতে দেখা গেছে। তবে ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা। মাঠের ক্রিকেটে যারা ভালো করবেন তাদেরই জেতার সম্ভাবনা থাকবে। তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় স্পেশালি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকা ভালো পারফরমেন্স উপহার দিয়েছে, সেদিক থেকে আফ্রিকানদের এগিয়ে রাখাই যায়। Hasnain Khan, Sports Times.